নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আমরা কিন্তু সকলে দুর্গাপুজোর আনন্দে মেতে উঠব। আর পুজো মানেই তো প্যান্ডেল হপিং, আর পাড়ার পুজোয় বসে দেদার আড্ডা, আর সেই সঙ্গে অবশ্যই পেট পুজো। এবারের পেট পুজোর প্ল্যানিং কি, কোথায় আসতে চাইছেন? এজন্য আপনাদের কিন্তু একটা দারুণ ঠিকানা দিচ্ছি, সেখানে অবশ্যই এবারের পুজোয় মধ্যাহ্ন ভোজ সেরে ফেলতে পারেন একদিন। সেটা হলো কলকাতার পোলো ফ্লোটেল, একেবারে গঙ্গাবক্ষের রেস্তোরাঁয় বসে, যেখানে কিন্তু আপনারা একদিন খাওয়া দাওয়া করতেই পারেন। আর এবারের পুজোয় এখানে কিন্তু নিরামিষের যেমন রকমারি পদ থাকছে, তেমনি আমিষের জিভে জল আনা নানা আইটেমের স্বাদও কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আর শেষ পাতে অবশ্যই থাকছে মিষ্টি। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই পোলো ফ্লোটেল এবারের পুজোয় কি আয়োজন করছে।
আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে।
পুজোর সময় এই পোলো হোটেলে কিন্তু আপনারা চার দিন চার রকম অনুষ্ঠানও দেখতে পাবেন। থাকছে গানের অনুষ্ঠান, থাকছে বিভিন্ন ধরনের আড্ডা। আমরা পেয়ে গিয়েছি পোলো ফ্লোটেলের এক্সিকিউটিভ শেফ জাভেদকে। নমস্কার, আপনাকে দৈনিক সংবাদ অনলাইনে স্বাগত জানাই।
নমস্কার।
আচ্ছা, এবার তো পুজোয় বিভিন্ন ধরনের আপনারা আইটেম রাখছেন, কি কি আইটেম রাখছেন যদি একটু বলেন, একটু আমাদের যদি। হ্যাঁ
একদম একদম। আহ, দেখুন, দুর্গাপুজোতে প্রথম কথা আহ, সবাইকে আহ, আপনাদের দর্শক এবং আমাদের পোলো ফ্লোটেলের তরফ থেকে আহ, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের দুর্গাপূজাতে আহ, আসার জন্য, আমাদের খাবারকে টেস্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড যেটা প্রাইসের ব্যাপারে হচ্ছে ওয়ান এইট ডাবল নাইন হচ্ছে আমাদের প্রাইস।
আচ্ছা,
অ্যান্ড যদি আপনি এক তারিখের মধ্যে বুকিং করেন তাহলে ওয়ান সেভেন ফোর নাইন আপনি পেয়ে যাবেন।
ওয়ান সেভেন ফোর নাইন, ও আচ্ছা আচ্ছা।
ইয়েস, এক তারিখের মধ্যে করলে। সো অনলাইন করতে পারছেন, সমস্ত অনলাইন পোর্টাল অন আছে, সেখান থেকেও আপনি করতে পারেন।
বুকিংটা কি অনলাইনে হবে? আচ্ছা, পোর্টালটা বলবেন একটু, আপনাদের অনলাইন পোর্টালটা?
যেমন ইনসাইডার আছে আপনার, আপনার যেগুলো আমাদের আদার্স বুকিং সাইটস আছে সেগুলো আপনার কি বলে ওটাকে, নিয়ার বাই আছে, সে সমস্তগুলোতে আপনি অনলাইন বুকিং করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা
প্লাস আপনি হোটেলসে ডিরেক্টলি কল করে আহ, সেখানেও বুকিং করতে পারবেন।
আচ্ছা
যা এবারে মেনুর মধ্যে মেনুর মধ্যে আহ, গত বছরে তো ছিলই, গত বছরের থেকেও এবছর আমরা নতুন একটু অত্যাধুনিকভাবে তৈরি করেছি মেনুটাকে।
আচ্ছা, মেনুর মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু দেখতে পাচ্ছি কিন্তু একটু একটু বলুন না একটু।
হ্যাঁ, অনেক ভ্যারাইটিস আছে, অনেক ভ্যারাইটিস আছে। স্টার্টেড ফ্রম চার রকমের স্টার্টার আছে, চিকেন, ফিশ এবং দু রকমের ভেজ প্রিপারেশন, যেগুলো কলকাতার ট্র্যাডিশনাল খাবার সেগুলো তো আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাথে আমরা সমস্ত রকম বাটাগুলো রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যেটা কচু বাটা, কালঞ্জি রসুনের বাটা, পোস্ত বাটা, টমেটো, আপনার পটলের খোসা বাটা, বেগুন ভর্তা, সমস্ত রকমের বাটা ভর্তাগুলো আমরা এবছর তুলে ধরেছি আবার নতুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ঠাকুমা দিদিমার হাতের স্বাদ।
সাইডে পুরোনো দিনের এবং ছোটবেলার যে সমস্ত স্বাদ আপনি এখানে এসে পোলো হোটেল এলে আপনি পেয়ে যাবেন।
একদম একদম।
সিমিলারলি আপনি এখানে দেখতে পাচ্ছেন কুচো ফিশের ভর্তা, যেটাকে আমরা বাম্বু এর মধ্যে দিয়ে প্রেজেন্ট করেছি, কাঁচা বাঁশের মধ্যে দিয়ে ঘুগনি, তারপর আপনার সমস্ত রকমের ভাজা, আহ, ফুচকা, মাংস কিমার দই বড়া, যেটা আমরা গত বছরেও দিয়েছিলাম, বাট অনেক গেস্টের ডিমান্ডের জন্য এবছরও আমাদেরকে মেনুতে রাখতে হয়েছে, যেটা গত বছর খুব ভালো আহ, মানুষজন প্রশংসা করেছিল, সেই জন্য এবছরেও আমরা এটাকে নতুনভাবে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
বাটা ভর্তার সাথেও আপনি কলকাতায় যেমন যে স্ট্রিট ফুড টাইপের ঘুগনি থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেন কোর্সে, ইয়েস, হ্যাঁ
তারপরে আপনি চলে যায় মেন কোর্সে, বিরিয়ানি, মাটনের চুই ঝাল, ওপার বাংলারও কিছু টাচ আমরা এবছর পুজোর মধ্যে রেখেছি, প্লাস আপনার তেল ঝালে পার্শে মাছ, চিংড়ি, ভাপা চিংড়ি, এদিকে আমার আহ, দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি সবজি বড়ি দিয়ে, তারপরে আপনার ধোকার ডালনা থেকে শুরু করে ফুলকপির চচ্চড়ি, এদিকে আপনার আহ, পনিরের কালিয়া, অ্যাকচুয়ালি ছানার কালিয়া, আপনার ফুলকপির চচ্চড়ি তো আগেই বলেছি আপনাদেরকে, প্লাস আলু পোস্ত, লুচি, ছোলার ডাল, বাসন্তী পোলাও, সাদা ভাত ঘি দিয়ে, তারপরে তো ভাজাভুজির মধ্যে আপনার আছেই মাছের ডিমের পেঁয়াজি থেকে শুরু করে পটল ভাজা, বেগুন ভাজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে বড় জিনিস এই বছর আমরা ইন্ট্রোডিউস করেছি যে কলকাতার মানুষ মোমো খুব পছন্দ করে, তো আমরা মেনুতে পুজোর পুরো মেনুতে পঞ্চমী থেকে একদম লাস্ট অব্দি মোমো ভেজ নন ভেজ দুটোই অপশন রাখছি, সো মানুষ ওটাকেও এনজয় করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশমীর দিনও কি খোলা?
তারপরে তো ডেজার্ট আছে আপনার। হ্যাঁ, দশমীর দিনও লাঞ্চ অব্দি আমাদের এখনো বুকিং চলছে, ডিনারের বুকিংটা ডিপেন্ডস করছে, সেরকম দেখে আমরা প্ল্যান করবো, বাট লাঞ্চ অব্দি আমরা মোটামুটি আহ, ঠিকই আছে, লাঞ্চ অব্দি আমাদের বুকিং অলরেডি চলছে।
আচ্ছা, ও, এক ঠিক,
আপনারা অনলাইন বুকিং করতে পারেন, প্লাস আপনারা এসে বুকিং করতে পারেন, ওয়াক ইন তো আসতেই পারেন, কোনো অসুবিধা নেই।
Thank you. জিভে কিন্তু জল চলে আসছে, তাই না? হ্যাঁ, আমারও তো আসছে। যাই হোক, আমি চেখে দেখবো কেমন খাবারগুলো। আপনারাও কিন্তু অবশ্যই আসুন। আপনারা কিন্তু শুনে নিলেন অনলাইন বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, সুতরাং ঝটপট অনলাইন বুকিং করে ফেলতে হবে। আপনার চেয়ারটা, আপনার এবং আপনার পরিবারের সকলের চেয়ার যাতে রেডি থাকে সেটার জন্য প্রস্তুতিটা কিন্তু এখন থেকেই বলছি, আজ থেকেই শুরু করে দিন।
পুজোয় কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি আপনারা এই গঙ্গাবক্ষে এই নৌকোয় করে, একেবারে বিলাসবহুল নৌকোয় করে ভ্রমণও কিন্তু করতে পারবেন, সেই সুবিধেও রয়েছে। আপনারা সেই বুকিংও কিন্তু করে ফেলতে পারেন, কোনো অসুবিধে নেই। পুজোর সময় একদম গঙ্গায় ঘুরে ঘুরে আপনাদের কিন্তু দারুণ লাগবে। এরকম একটা ময়ূরপঙ্খী বোট, তার মধ্যে বসার কিন্তু দারুণ ব্যবস্থা, সেখানে একদম গঙ্গায় ঘুরবেন, কতটা সময় ঘুরবেন তারও বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, সেই অনুযায়ীও কিন্তু বুকিং করে ফেলতে পারেন। এখন কিন্তু আমি বসে আছি এই পোলো ফ্লোটেলের রেস্তোরাঁতে। আমার পেছনেই কিন্তু দেখতে পাচ্ছেন গঙ্গার সেই মনোরম দৃশ্য। আর এই মনোরম দৃশ্যের মধ্যে বসে, অর্থাৎ গঙ্গা বক্ষে রেস্তোরাঁয় বসে এবারের পুজোয় যদি একদিন মধ্যাহ্নভোজ সারতে চান, তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এই পোলো ফ্লোটেলে। আর আপনারা শুনলেন, এক তারিখের মধ্যে অনলাইনে বুকিং করলে কিন্তু কিছুটা ছাড়ও পেয়ে যাবেন। তাই আর দেরি কেন, বুকিং করে ফেলুন আজকেই আর চলে আসুন এখানে একদিন একটু পেট পুজো করতে। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, Dainik Sambad Online.
আমার নিতাই চাঁদের বাজারে, গৌর চাঁদের দরবারে, এক মন যার সেই যেতে পারে। সেথায় দুমন হলে পড়বি ফেরে, সেথায় দুমন হলি পড়বি ফেরে, ভোলা মন পারবি না যেতে পারে, এক মন যার সেই যেতে পারে।